আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আমি মিনু আক্তার, প্রভাষক, বাংলা বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। সকলকে মুজিববর্ষের শুভেচ্ছা। আমরা সকলেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে জানব এবং তার আদর্শকে ধারণ করে সোনার বাংলা নির্মাণে একসঙ্গে কাজ করব। এই হোক মুজিববর্ষে আমাদের সকলের প্রত্যয়। উচ্চ মাধ্যমিক বাংলা প্রথম পত্রের সহপাঠ থেকে আমাদের আজকের আলোচনার বিষয় নাটক সিরাজউদ্দৌলা। প্রথমেই আমরা দেখব নাটক সিরাজউদ্দৌলায় কোন কোন বিষয় উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ নাটক সিরাজউদ্দৌলা অনুশীলন করে আমরা কোন কোন বিষয়ের উপরে জ্ঞান লাভ করব। সিরাজউদ্দৌলা নাটক অনুশীলন করে আমরা জানতে পারব ভারতবর্ষে ইংরেজদের আগমনের উদ্দেশ্য, ইংরেজদের শোষণ নীতি, সিরাজউদ্দৌলার মানবীয় গুণাবলী ও তার দেশপ্রেম, নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ইংরেজদের ষড়যন্ত্র, ঘসেটি বেগম, মীরজাফর ও নবাবের অমাত্যদের ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতা, পলাশির যুদ্ধের কারণ, পলাশির যুদ্ধে নবাবের পরাজয়ের কারণ, মোহনলাল ও মীর মর্দানের দেশপ্রেম, মোহাম্মদী বেগের অর্থলোভ ও অকৃতজ্ঞতা এবং নবাবকে নিষ্ঠুরভাবে হত্যার ঘটনা। নাটকটিতে মোট চারটি অঙ্ক ও বারোটি দৃশ্য রয়েছে। নাটকটি সতেরোশো ছাপ্পান্ন সালের উনিশ জুন থেকে দোসরা জুলাই সতেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত সময়ের ঘটনা নিয়ে রচিত হয়েছে। এই নাটকের কেন্দ্রীয় চরিত্র নবাব সিরাজউদ্দৌলা। নাটকটি একটি ট্র্যাজেডি তথা করুণ রসাত্মক নাটক। আজ আমরা এই নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য নিয়ে আলোচনা করব। ঘটনাটি সতেরোশো ছাপ্পান্ন সালের উনিশ জুন তারিখে, স্থান ফোর্ট উইলিয়াম দুর্গ।
নাটকটি আরম্ভ হয়েছে ইংরেজ সৈন্যের সাথে নবাব সৈন্যের যুদ্ধের মধ্য দিয়ে। নবাব সৈন্য ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করছে। দুর্গের ভেতরে ইংরেজদের অবস্থা খুবই শোচনীয়, কিন্তু যুদ্ধ না করে উপায় নেই। তাই ক্যাপ্টেন ক্লেটন দুর্গ প্রাচীরের এক অংশ থেকে মুষ্টিমেয় গোলন্দাজ নিয়ে কামান চালাচ্ছেন। ইংরেজ সৈন্যের মনে কোনো উৎসাহ নেই, তারা খুবই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। ইংরেজ সৈনিকদের ক্যাপ্টেন ক্লেটন উৎসাহ যোগাচ্ছে এবং বলছেন যে প্রাণপণে যুদ্ধ করো, যুদ্ধে জয়লাভ অথবা মৃত্যুবরণ, এই হোক তাদের প্রতিজ্ঞা। Victory or death, victory or death. তিনি বাঙালি সৈনিকদেরও প্রাণপণে যুদ্ধ করার জন্য বলছেন। এমন অবস্থায় ওয়ালি খান এসে ক্যাপ্টেন ক্লেটনকে পরামর্শ দিচ্ছে যেন তিনি যুদ্ধ বন্ধ করার আদেশ দেন, কেননা নবাব সৈন্যরা দুর্গের কাছাকাছি এসে পড়েছে, আর নবাব সৈন্যের কাছে আত্মসমর্পণ না করলে দুর্গের একটি প্রাণীকেও তারা রেহাই করবে না বলে তিনি মনে করেন। কিন্তু এ কথা শুনে ক্যাপ্টেন ক্লেটন খুবই রাগান্বিত হলেন এবং ওয়ালি খানকে ধমক দিয়ে বললেন, চুপ বেইমান, কাপুরুষ বাঙালির কথায় যুদ্ধ বন্ধ হবে না। ওয়ালি খান এতে কিছুটা মনক্ষুণ্ণ হলেন এবং তিনি ক্যাপ্টেন ক্লেটনকে মুখের উপরে জানিয়ে দিলেন, ইংরেজের হয়ে ওয়ালি খান যুদ্ধ করছে কোম্পানির টাকার জন্য, তাই বলে বাঙালি কাপুরুষ নয়। এখানে আমরা দেখি যুদ্ধে জয়লাভ অথবা মৃত্যুবরণের প্রতিজ্ঞা করছেন ক্যাপ্টেন ক্লেটন। ক্লেটনকে যুদ্ধ বন্ধ করার জন্য আদেশ দিতে বলছেন ওয়ালি খান, আর ওয়ালি খান ইংরেজের হয়ে যুদ্ধ করছেন কোম্পানির টাকার জন্য। এদিকে জর্জ এসে খবর দিল যে অধিনায়ক অ্যানসাইন পিকার্ডের পতন হয়েছে। প্যারিস পয়েন্টের সমস্ত ছাউনি ছারখার করে দিয়ে ভারী ভারী কামান নিয়ে নবাব সৈন্যরা দুর্গের দিকে এগিয়ে আসছে। ক্লেটন জানতে চাচ্ছে যে নবাব সৈন্যরা এখানে আসার রাস্তা কোথায়, কিভাবে খুঁজে পেল। জর্জ জানাচ্ছে যে উমিচাঁদের গুপ্তচর নবাব ছাউনিতে নাকি খবর পাঠিয়েছে। নবাবের পদাতিক বাহিনী দমদমের সরু রাস্তা দিয়ে চলে এসেছে, আর গোলন্দাজ বাহিনী শিয়ালদহের মারাঠা খাল পেরিয়ে বন্যা স্রোতের মতো ছুটে আসছে। তাদেরকে তাদের বাধা দেবার মতো কেউ নেই, কারণ ক্যাপ্টেন মিনচিন কাউন্সিলর ফ্রাঙ্কল্যান্ড ও ম্যানিংহামকে নিয়ে নৌকায় করে দুর্গ থেকে পালিয়ে গেছেন। ক্ল্যাটন রাগান্বিত হয়ে তাদেরকে বলছেন কাপুরুষ, বেইমান, এবং তিনি বলছেন জ্বলন্ত আগুনের মুখে বন্ধুদের ফেলে কি কেউ পালিয়ে যায়?
হলওয়েল ক্যাপ্টেন ক্ল্যাটনকে বলছেন যে যেন তিনি ড্রেকের সঙ্গে পরামর্শ করে নবাবের কাছে আত্মসমর্পণ করেন। ক্যাপ্টেন ক্ল্যাটন হলওয়েলকে অপেক্ষা করতে বলে গেলেন গভর্নর ড্রেকের সঙ্গে আলাপ করতে। বন্দি উমিচাঁদকে ডেকে পাঠালেন হলওয়েল। তিনি উমিচাঁদকে অনুরোধ করলেন যেন তিনি সেনাধ্যক্ষ রাজা মানিকচাঁদের কাছে একটি পত্র লিখেন, যুদ্ধ যেন নবাব সৈন্যরা আর না করে। জর্জ এসে খবর দিল গভর্নর রজার ড্রেক আর ক্যাপ্টেন ক্লেটন নৌকায় করে পালিয়ে গেছে। গভর্নর ড্রেক আর ক্যাপ্টেন ক্ল্যাটনের পালানোর সংবাদ শুনে উমিচাঁদ উপহাস করে বলছেন, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। তো উমিচাঁদ মানিকচাঁদের কাছে চিঠি পাঠাতে রাজি হলেন এবং হলওয়েলকে পরামর্শ দিলেন যেন তিনি দুর্গ তোরণে সাদা নিশান উড়িয়ে দেন, অর্থাৎ তারা নবাবের সাথে সন্ধি করতে চাচ্ছে। শেষ পর্যন্ত নবাবের বাহিনীর কাছে ইংরেজ বাহিনী ধরা পড়ে। নবাব সিরাজউদ্দৌলা হলওয়েলের কাছে জানতে চান যে গভর্নর ড্রেক কোথায়। তিনি জবাবে বলেন যে ড্রেক কলকাতার বাইরে গেছেন। নবাব ইংরেজের কাছে কৈফিয়ত চান যে বাংলার বুকে দাঁড়িয়ে বাঙালির বিরুদ্ধে অস্ত্র ধরার স্পর্ধা তারা কোথায় পেল। হলওয়েল নবাবকে বলতে চান যে তারা নবাবের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়নি, শুধু আত্মরক্ষা করতে চেয়েছে। আসলে নবাবের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যই তারা গোপনে কাশিমবাজার কুঠিতে অস্ত্র আমদানি আমদানি করেছিল। এই খবর পেয়ে নবাব সিরাজউদ্দৌলা কাশিমবাজার কুঠি জ্বালিয়ে দেওয়ার হুকুম দিয়েছেন এবং সেখান থেকে ওয়াটস আর কলেটকে বন্দি করা হয়েছে। যদিও ইংরেজরা বলছে যে তারা ভারতবর্ষে এসেছে বাণিজ্য করতে, কিন্তু তারা কাশিমবাজারে গোলাগুলি আমদানি করছে, কলকাতার আশেপাশের গ্রামের পর গ্রাম তারা নিজেদের দখলে আনছে, দুর্গ সংস্কার করে তারা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছে, নবাবের নিষেধ অগ্রাহ্য করে তারা কৃষ্ণবল্লভকে আশ্রয় দিয়েছে। বাংলার মসনদে নবাব বসার পর তারা ইংরেজরা নবাবকে নজরানা পর্যন্ত পাঠায়নি। আর এ সকল অপকর্মের জন্যই নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের বাণিজ্য অধিকার প্রত্যাহার করেছে। ইংরেজদের বাণিজ্য করার অধিকারের প্রত্যাহারের কথা শুনে ওয়াটস বলছেন যে বাংলাদেশে বাণিজ্য করার অনুমতি দিল্লির বাদশা তাদেরকে দিয়েছেন, কিন্তু নবাব জানাচ্ছেন যে বাদশাকে তারা ঘুষের টাকায় বশীভূত করেছে। নবাব ইংরেজদের জানাচ্ছে যে বাণিজ্যের নামে মূলত তোমরা লুট করো, নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আর এসব কাজে বাধা দিতে গেলেই তোমরা শাসন ব্যবস্থায় উলটপালট আনতে চাও। এবং তিনি আরও জানাচ্ছেন যে কর্ণাটকে আর দাক্ষিণাত্যে ইংরেজরা কি করেছে, শাসন ক্ষমতা করায়ত্ত করে অবাধে লুটতরাজের পথ পরিষ্কার করে নিয়েছে এবং বাংলাতেও তারা সেই ব্যবস্থাই করতে চায়। নবাবের নিষেধ সত্ত্বেও কলকাতার দুর্গ সংস্কার ইংরেজরা কেন বন্ধ করেনি তা জানতে চাইলে হলওয়েল জানায় যে ফরাসি ডাকাতদের হাত থেকে তারা আত্মরক্ষা করার জন্যই দুর্গ সংস্কার সংস্কার করছিল। এখানে নবাব সিরাজ রায়দুর্লভকে নির্দেশ দেন যেন গভর্নর ড্রেকের বাড়িটা কামানের গোলায় উড়িয়ে দেওয়া হয় এবং তিনি নির্দেশ দেন যেন গোটা ফিরিঙ্গি পাড়ায় আগুন ধরিয়ে ঘোষণা করে দেওয়া হয় সমস্ত ইংরেজ অবিলম্বে কলকাতা ছেড়ে চলে যাবে। আর আশেপাশের গ্রামবাসীদেরকেও জানিয়ে দিতে বলেন যেন কোনো ইংরেজের কাছে কোনো প্রকারের সওদা তারা না বেচে, আর এই নিষেধ যদি কেউ অগ্রাহ্য করে তাহলে তাকে গুরুতর শাস্তি ভোগ করতে হবে। সেখানে তিনি কলকাতার নতুন নামকরণ করেন আলীনগর এবং রাজা মানিকচাঁদকে আলীনগরের দেওয়ান নিযুক্ত করেন। নবাব মানিকচাঁদকে কোম্পানির যাবতীয় সম্পত্তি আর ইংরেজের ব্যক্তিগত সম্পত্তি নবাব তহবিলে বাজেয়াপ্ত করার নির্দেশ দেন। কলকাতা অভিযানের সমস্ত খরচ কোম্পানির প্রতিনিধি নবাব উমিচাঁদকে মুক্ত করে দেন এবং যেহেতু রাজবল্লভের সঙ্গে নবাবের একটা মিটমাট হয়ে গেছে, তাই কৃষ্ণবল্লভকেও মুক্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে বলেন। হলওয়েলের সৈন্যদের মুক্তি দিয়ে হলওয়েলকে বন্দী করেন। হলওয়েল, ওয়াটস আর কলেটকে নবাবের সঙ্গে পাঠানোর ব্যবস্থা করতে বলেন মুর্শিদাবাদে এবং সেখানে গিয়েই নবাব তাদের বিচার করবেন।
শিক্ষার্থীরা, নাটকের এই দৃশ্যটিতে আমরা দেখলাম যে কেন নবাব সিরাজউদ্দৌলা ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করলেন, ইংরেজরা বাণিজ্যের নামে এদেশে কি কি অপকর্ম করছিল, ইংরেজদের আসল উদ্দেশ্য কি ছিল, ইংরেজদের দমন করার জন্য নবাব সিরাজউদ্দৌলা কী ব্যবস্থা গ্রহণ করলেন ইত্যাদি সম্পর্কে। পরবর্তী ক্লাসে আমরা নাটকের অন্য একটি দৃশ্য নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।